হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এবার পুজোতে আমি কি কি ড্রেস কিনলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা বলে আর লাভ নেই, কারণ ঝটপট দেখাতে হবে, নয়তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো আমি এক এক করে দেখাই কি কি কেনাকাটা করেছি। তো প্রথমে আমি যে শাড়িগুলি কিনেছি, এই শাড়িগুলি দেখাবো। এদিকে ব্লাউজও আছে, এদিকে থ্রি পিসও আছে। তো প্রথমে আমি দেখাবো আমার অষ্টমীর সকালে পরার জন্য যে সাদা লাল পাড় শাড়ি নিয়েছি, তো সাদা লাল পাড় শাড়িগুলো আগে দেখাই। এই যে একটা শাড়ি সাদা লাল পাড়ের মধ্যে। কোন শাড়িটা বেশি ভালো লাগে আর অষ্টমীর সকালে কোন শাড়িটা পরলে বেশি ভালো লাগবে অবশ্যই বলবে। এই শাড়িটাও ভীষণ সুন্দর, এরকমই সবটা শাড়ি, আর আঁচলটা এরকম। আর এই শাড়িগুলি এখন বেশি চলছে, তার জন্য নিয়ে নিলাম। এই একটা, আরেকটা শাড়ি, এটা লালের মধ্যে এরকম সাদা ডিজাইন। এই যে শাড়িটা। এই যে শাড়িটা, এটাও পুজো উপলক্ষে নেওয়া। এরকম আঁচলটা, আর পুরোটা বডি এরকম। এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই বলবে। জানি না কোনটা পরবো, তিনটা শাড়ি নিয়েছি। এই যে আরেকটা শাড়ি, এটা সিল্কের মধ্যে। এই শাড়িটাও খুব সুন্দর। এটা বেশ কিছুদিন আগে নিয়েছিলাম। আঁচলটা এরকম। এই যে আঁচলটা। এই যে আরেকটা শাড়ি পুজো উপলক্ষে নেওয়া, সিল্কের মধ্যে। এই যে এরকম কাজ করানো। আমার পাড়ের এই কাজটা ভীষণ ভালো লেগেছে। এটা কালো খয়েরির মধ্যে শাড়িটা, তো এটা মনে হয় অষ্টমীর দিন পরতে পারি। তো পুরোটা শাড়ি এরকম। আর আঁচলটা এই যে আঁচলটা, আঁচলটা কিন্তু বেশ সুন্দর, এই আঁচলের ডিজাইনটা। আর একদম সফট সিল্ক। এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ব্লু কালারের মধ্যে। এই শাড়িটাও পুরোটাই এরকম। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটাও সিল্কের মধ্যে। এবার দেখাবো ব্লাউজগুলো। এই যে সাদা লাল পাড় শাড়ির সাথে পরার জন্য এই যে একটা ব্লাউজ, এটা হলো কটনের মধ্যে। সামনের ডিজাইনটা এরকম, লাল সুতো দিয়ে কাজ করানো, হাতাটা এরকম, এই যে। আর পেছনের দিকটা এই যে এরকম, এরকম পেছনের দিকটা। এটা বেশ সুন্দর এই ব্লাউজটা। তারপর দেখাচ্ছি আরেকটা ব্লাউজ।
এই ব্লাউজটা সিল্কের মধ্যে সুতার কাজ করানো, সামনের ডিজাইনটা তো বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর এই যে পেছনের ডিজাইনটা দেখো, এই পেছনের ডিজাইনটা দেখে ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো মনে হয় অষ্টমীর দিন সকালে এই ব্লাউজটাই পরতে পারি, খুব সুন্দর ব্লাউজটা। তো এই হলো আরেকটা সাদার মধ্যে গোল্ডেন কাজ করানো। এই ব্লাউজগুলি তো এখন ভীষণ চলছে এই ডিজাইনটা। তো এটাও নিয়েছি পুজো উপলক্ষে। আর পেছনের দিকটা এরকম, এটাও কিন্তু সিল্কের মধ্যে ব্লাউজটা। আর এটা তো আমার শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা, এটা বানিয়েছি, একটু পেছনটা এরকম ডিজাইন দিয়েছি, এই যে। আর এই হলো আরেকটা ব্লু কালারের মধ্যে ব্লাউজ। এই ব্লাউজটা তো এখন খুব চলছে এবার পুজোতে। এই যে এরকম ব্লাউজটা এরকম গলার মধ্যে এরকম বাঁধানো থাকবে। এই যে এই হাতার কাজ, আর পেছনের দিকটা হলো এরকম। এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
এই যে আমার আরেকটা শাড়ি সাদার মধ্যে এরকম গোল্ডেন স্টোনের কাজ করানো। এই শাড়িটা দেখাতেই ভুলে গেছি। পুরোটা শাড়ি এরকম কাজ করানো পাড়টার মধ্যে, আর এই ফুলগুলি আছে পুরোটা বডির মধ্যে।
এবার দেখাবো থ্রি পিসগুলি। দুইটা থ্রি পিস নিয়েছি। প্রথম হলো এইটা। আর এবার পুজোতে কিন্তু থ্রি পিসই বেশি চলছে। এই যে হাতার ডিজাইনটা হলো এরকম। এই থ্রি পিসটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে ওড়নাটা, এটা প্যান্ট। তারপর দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে এই থ্রি পিসটা। এটা গলার ডিজাইনটাও খুব সুন্দর। এই যে হাতার মধ্যে এরকম কাজ। এই হলো ওড়নাটা। এই থ্রি পিসের ওড়নাগুলি এরকমই হয়। আর এটা হলো প্যান্ট এক কালারের মধ্যে। এখন সবার শেষে হলো দেখাবো এই যে লং একটা ড্রেস নিয়েছি। এই যে ড্রেসটা। গলার দিকের ডিজাইনটা এরকম, আর অনেকটাই লং। আর দেখো, গিয়ারটা খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে ড্রেসটা, আর পরলেও খুব ভালো লাগে এই ড্রেসটা। তো এই ছিল এবারের পুজোর কাপড় আমার কেনাকাটা। আর সাজার জিনিস এখনও কেনা হয়নি, তো আরও তো কয়েকদিন বাকি আছে। তো যাই হোক, তো কোন ড্রেসটা, কোন শাড়িটা আর কোন ব্লাউজটা বেশি তোমাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদেরও কেনাকাটা হয়ে গেছে। তো এই ছিল আমার পুজোর কেনাকাটা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।